নমস্কার, কেমন আছেন সবাই? আমি মাধবী। আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসিতে আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে sim alur vurji। কত কম সময়ে আর সুস্বাদুভাবে সিম রান্না করা যায়, আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কড়াই বসিয়েছি, কড়াই গরম হলে অবশ্যই এই রান্নাতে সর্ষের তেল ব্যবহার করব। খুব বেশি তেল ব্যবহার করব না, কম তেল ব্যবহার করব। আর সেরকম কোনো মশলাও ব্যবহার করব না, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে এই সিম রান্না। তেল দিয়েছি, তেল গরম হলে তেলের ওপরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে হাফ চামচ কালো জিরে দিয়ে দেব আর দুটো গোটা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে সেটা আমরা ভেজে নেব। যতক্ষণ না এই ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ আমরা ভেজে নেব। তারপর ওখানে সরু সরু করে কেটে রাখা আলু সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। ওদিকে সিম কেটে ভালো করে ধুয়ে রেখেছি। খুব বেশি বড় করে সিমগুলো কেটে নিয়ে নিয়ে একটু ছোট ছোট করেই কেটেছি। প্রত্যেকটা সিম চার টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে সিমটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এই আলু ভালো করে নাড়াচাড়া করব, তারপর তার উপর থেকে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি একটা বড় পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজ ব্যবহার করেছি। এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি দিয়ে দেব, কারণ এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, সেই জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে একটু অপেক্ষা করব। এই পেঁয়াজটা আপনি ফোড়নের মধ্যেও দিয়ে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। এই রেসিপিতে পেঁয়াজ বেশি ভেজে নিলে চলবে না, আলুর সাথে সাথে পেঁয়াজটাও হালকা করেই ভাজতে হবে। আবারও গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আর কোনো গুঁড়ো লঙ্কা বা বাটা লঙ্কা আমি ব্যবহার করব না, সেই জন্য কাঁচা লঙ্কা আরও বেশ কয়েকটা দিয়েছি। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন বা বাড়িতে বাচ্চা আছে কিনা, যদি বাচ্চা এই রেসিপি খায় তাহলে সেরকম পরিমাণে লঙ্কাটা দেবেন।
আমার গলাটা একটু ডিস্টার্ব আছে, তার জন্য আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। সিমগুলো দিয়ে দিয়েছি অলরেডি, দেখেছেন অবশ্যই। আলু, সিম, পেঁয়াজ সব সাথে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে দেবেন, দিয়ে এটা নাড়াচাড়া করবেন। বেশি হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমের ওপরে দেবেন না গ্যাস। এখানে আমি জলের ব্যবহার করব না, সেই জন্য যেহেতু জল ছাড়াই রান্নাটা করব সেই জন্য এখানে গ্যাসটা সব সময়ই লো টু মিডিয়ামে রেখে দেবেন। এখানে আমি প্রয়োজন মতো হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। এই যে দেখুন কিছুটা কমে গেছে। নুন দেওয়ার পর সমস্ত সবজি কিছুটা কমে যায়, সেইভাবে এটাও কিছুটা কমে গেছে। এখন ভালো করে সেটা নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে বারবার ঢেকে দেব, আবার নাড়াচাড়া করব, আবার ঢেকে দেব। এইভাবে আমি রান্নাটা করব। এখানে কোনো জলের ব্যবহার করব না। স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। সব রান্নাতেই অল্প একটু চিনি দিলে তার টেস্ট ভালো হয়, সেই জন্য আমি বেশিরভাগ রান্নাতেই অল্প একটু চিনি ব্যবহার করি। তারপর চিনিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও একবার ঢেকে দেব। ঢেকে দিয়েছি, ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। আবারও ঢাকা খুলে একটু নাড়াচাড়া করব। এইভাবে বারবার ঢাকা দিতে দিতে আলু আর শিম অবশ্যই সেদ্ধ হয়ে যাবে। আপনারা এইভাবে, এই যে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, শিম রান্না করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। হ্যাঁ, আর আপনারা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন তারা কি একটা লাইক দিয়েছেন? যদি ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিন প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি কেউ নতুন থেকে থাকেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন আর রান্না করার জন্য উৎসাহ দিন। সব কিছু ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দুই চামচ গোটা পোস্ত দিয়ে দিলাম। একদম গোটা পোস্ত, কাঁচাই আছে ওটা। ওটা সব কিছুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
হ্যাঁ, আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাতে আপনার বন্ধুরাও এই রান্নার রেসিপিটা দেখতে পারবে। আবারও আমি দুই থেকে তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন আমি এটা সার্ভ করে দেব। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে তো অবশ্যই সুন্দর লাগবে, একবার খাবেন। নমস্কার।